নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি পোয়া পিঠা। পোয়া পিঠা আমাদের সাধারণত সবার পছন্দ। তাছাড়া এই পিঠাটা তৈরি করা কিন্তু অনেক সহজ। যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়া। আর কিছু ছোট ছোট টিপস থাকবে, এই টিপসগুলো ফলো করলে যে কেউ খুব সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে কিছুটা খেজুরের গুড় নিলাম, সমান পরিমাণে জল ব্যবহার করলাম। এবার গুড়টা ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নেব। আর এই গুড়টা আমি পিঠাতে ব্যবহার করব। আপনারা কিন্তু যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আর পিঠাতে ব্যবহার করার আগে গুড়টা যদি ভালোভাবে জ্বালানো যায় সেই রেজাল্টটা কিন্তু ভালো আসবে। এরপরে একটা পাত্রে আমি এখানে এক বাটি চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর ওই বাটির মাপে এক বাটি কিন্তু এখানে আটা ব্যবহার করব। চালের গুঁড়ো এবং আটা সমান পরিমাণে ব্যবহার করব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চালের গুঁড়োর সাথে যদি আটা অথবা ময়দা ব্যবহার করা যায় পিঠাটা কিন্তু একবারে সফট হবে, খেতে খুব ভালো লাগবে। এরপরে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি যে গুড়টা তৈরি করে রেখে দিলাম সেই গুড়টা কিন্তু হালকা কুসুম গরম রয়েছে, সেটা আমি দিয়ে দিব। তবে পুরোটাই দেব না, পুরোটা দিলে কিন্তু বেশি হয়ে যাবে। আমি অর্ধার্ধের একটু বেশি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে কিছুটা চিনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ মিশানোর পরে এখানে হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। তবে জলটা কিন্তু অতিরিক্ত গরম দেওয়া যাবে না, মানে আঙুল যেন চুবানো যায় সেভাবে গরম রাখলেই হয়ে যাবে। তবে জলটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। তাই অল্প অল্প করে জলটা দিয়ে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে। আর বেটারটা কিন্তু চামচের সাহায্যে তৈরি করলে হবে না, হাত দিয়ে বেটারটা খুব ভালোভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। যত ভালোভাবে বেটারটা হাত দিয়ে তৈরি করবেন ততটাই কিন্তু রেজাল্টটা ভালো আসবে। আমি এক বাটি জল পুরোটাই ব্যবহার করলাম, আর পরবর্তী যদি লাগে পরে দেওয়া যাবে। এখন বেটারটা খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা মনে হবে না। অনেকেই আছে যে এই পিঠাটা তৈরি করতে গেলে একটু ঝামেলা মনে করে বা পিঠাটা ফুলতে চায় না, তাদের ক্ষেত্রে বলবো সব কিছু উপকরণ যদি সঠিক পরিমাণে ব্যবহার করা যায়, তাছাড়া বেটারটা যদি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটানো যায়, তাহলে এই সমস্যাগুলো আর দেখা দেবে না। আর আমার মনে হয় এর চেয়ে সহজ আর কোনো পিঠা হয় না। আর এখন যেহেতু কনকনে শীত, আপনারা চাইলে সহজ পদ্ধতিতে এই পিঠাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই পোয়া পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম।
তবে এখনও কিন্তু ভালোভাবে ফেটানো হয় নাই। এখন যেটা করতে হবে, এখানে প্রায় হাফ বাটির উপরে আমি নারকেল কোড়ানো ব্যবহার করব। নারকেল কোড়ানোটা আমি দিয়ে দিব। এটা কিন্তু ফ্রেশ নারকেল কোড়ানো, আপনারা কিনা নারকেল কোড়ানোটাও ব্যবহার করতে পারেন অথবা নারকেল কোড়ানো ছাড়াও কিন্তু পিঠাটা ভালোভাবে তৈরি করতে পারবেন। আর ফ্লেভারের জন্য এখানে দুইটা এলাচ আমি একটু গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এরপরে বেটারটা আরও কিছুক্ষণ একটু ভালোভাবে ফেটিয়ে নেব। বেটারটা আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর জলের পরিমাণ এখানে কিন্তু আমার প্রায় 1.5 বাটির মতো জল লেগেছে। আর খুব ভালোভাবে ফেটানোর পরে এখন কিন্তু রেস্টে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। আমার হাতে কম সময়, তাই 5 মিনিটের মতো রেখে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতে সময় থাকলে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে একটু রেস্টে রেখে দিবেন। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো, একটু রেস্টে কিন্তু রাখতেই হবে। ভিজা চালের গুঁড়ো হলে রেস্টে রাখার দরকার হবে না, সাথে সাথেই কিন্তু পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আমি আবারও কিছু সময় একটু ফেটিয়ে নেব। পিঠার বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর ঘনত্বটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলাও না বা ঘনও না, সেভাবে কিন্তু বেটারটা আমি তৈরি করে নিলাম, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠাগুলো ভেজে নিতে হবে। আর তার জন্য কিছুটা বেটার আমি একটু স্টিলের গ্লাসে ঢেলে নিব, তাহলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সুবিধা হবে। প্রত্যেকটা পিঠা এক সাইজ হবে, দেখতে ভালো লাগবে। আপনারা কাপ ব্যবহার করতে পারেন অথবা চামচের সাহায্য দিতে পারেন। প্রথম পিঠাটা আমি দিয়ে দিলাম, দেখি কীরকম হচ্ছে। দেখতেই পারছেন পিঠাটা কিন্তু প্রায় ফুলে উঠেছে। হালকা করে একটু তেল ছড়িয়ে দিলাম। এই পিঠার ব্যাটারটা যখন তেলে দেবেন তখন কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কাজ যেটা, সেটা চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। তাহলে যে এই যে পিঠা ফুলার যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। আর যখন পুরোপুরি ফুলে যাবে তখন কিন্তু চুলার আঁচটা হালকা করে দিয়ে পিঠাগুলোকে একবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন পিঠাটাও অনেক ফুলে উঠেছে এবং পিঠার কালারটাও ভালো এসেছে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর একইভাবে আপনাদের আমি আরও কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠার কালারটা কতটা সুন্দর এসেছে। আর এভাবে কিন্তু উল্টে পাল্টে একবারে মুচমুচে করেই ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই পিঠাগুলো কিন্তু আপনারা যদি পুরো দিন বা 2 দিন ধরে আপনারা এভাবে রেখে দেন, এরপরেও কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে। আমি আপনাদের তো ভেঙে দেখাবো, তার আগে আরও কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
এখন কিন্তু চুলার হিটটা আমি হাই হিটে রেখেছি আর দেখতেই পারছেন কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন আমি চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দেব। লো করে দিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিব। এভাবে পিঠাগুলো ভেজে নিলে একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না বা বড় ছোট হবে না, সবগুলো কিন্তু সমানভাবে তৈরি হবে। দেখতেই পারছেন পিঠার কালারটাও যেমন এসেছে, পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমি আপনাদের আরও ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, পিঠার বেটারটা যখন তেলে দেবেন চুলার আঁচটা কিন্তু হাই হিটে করে রাখতে হবে। আর দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুটবলের মতো ফুলে উঠবে, দেখতে ভীষণ ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম আর একইভাবে কিন্তু অনেকগুলো পিঠাই আমি ভেজে নিলাম। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে বা আপনার কোনো উপকারে আসতে পারলে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠা কিন্তু সমান হয়েছে, দেখতে ভীষণ ভালো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এখন পিঠার ভিতরটাও কিন্তু আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠার ভিতরটায় কিন্তু কোনো কিচ্ছু নেই, একবারে মুচমুচে যেমন তেমনই কিন্তু ভিতরটাও সুন্দর হয়েছে। আর হয়তোবা আপনারা পিঠাটা দেখেই বুঝতে পেরেছেন, এখানে আর কিন্তু কিছুই বলার থাকে না। তবে একটা কথাই বলবো, আপনাদের পছন্দ হলে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।